মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ষোলঘর ইউনিয়নের কেওটখালীতে এক গৃহবধূ আইরিন বেগমকে আত্মহত্যায় প্ররোচনায় অভিযুক্তদের শাস্তির দাবিতে মানববন্ধন করেছে স্বজনরা। শুক্রবার সকাল ১০টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে সংযোগ সড়ক ডাক্তার রোডের সামনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে প্রায় ২ শতাধিক নারী পুরুষ ও গৃহবধূর স্বজনরা উপস্থিত ছিলেন। নিহত গৃহবধূর দেবর সিঙ্গাপুর প্রবাসী দেলোয়ার, তার স্ত্রী ইশরাত ও ইশরাতের বড় বোন চায়না বেগমের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন স্থানীয়রা। এ সময় নিহত আইরিন বেগমের কন্যা আখি আক্তার, ইজমা আক্তার ও তোয়ামণি দাবি করেছেন, চাচা দেলোয়ার শেখ, দুই চাচি ইশরাত জাহান ও চায়না বেগমের অন্যায় অত্যাচারের অপমান সইতে না পেরে তার মা আইরিন বেগম আত্মহত্যা করেন। প্রকৃত ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য অভিযুক্তরা ঘটনার বিষয়ে অন্যদিকে নেওয়ার চেষ্টা করছে। আত্মহত্যায় প্ররোচনাকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন নিহত আইরিনের মা পারভিন বেগম। নিহত আইরিন বেগম কেওটখালী গ্রামের দুবাই প্রবাসী আনোয়ার শেখের স্ত্রী। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আইরিন বেগমের মৃত্যুর খবর পেয়ে দেবর দেলোয়ার শেখ সিঙ্গাপুরে চলে গেছেন। উল্লেখ্য, গত ২রা নভেম্বর সকালে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে অভিযুক্ত দেলোয়ার তার স্ত্রী ইশরাত শারীরিকভাবে নির্যাতন করে ভাবি আইরিন বেগমকে। এ ঘটনায় শ্রীনগর থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী গৃহবধূ আইরিন। এতে দেলোয়ার তার স্ত্রী ইশরাত অভিযোগ তুলে নিতে নানাভাবে চাপ দিয়ে আইরিনকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। সাথে যোগ দেন ইশরাতের ভাসুর সিঙ্গাপুর প্রবাসী শাহিনুর শেখের স্ত্রী চায়না বেগম। ইশরাত ও চায়না সম্পর্কে আপন দুই বোন হওয়ায় দেলোয়ার ইশরাত দম্পতির অন্যায় অত্যাচারের প্রতিবাদ করতেন না চায়না বেগম। তাদের অপমান অত্যাচার সইতে না পেরে আইরিন বিষ পান করেন। গুরুতর অবস্থায় ঢাকার আজগর আলী হাসপাতালে ভর্তি করা হলে গত ৬ নভেম্বর দুপুরে আইরিন বেগম মারা যান। এ ঘটনায় মামলা দায়ের করা হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।